নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের টমেটো পুরির রেসিপি নিয়ে। এইভাবে বানালে আপনারা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারে, এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনে এটা দিতে পারেন, বাচ্চারাও অনায়াসে খেয়ে নেবে এটা। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই টমেটো পুরি। তো এর জন্য প্রথমে আমি একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। তারপরে এগুলো গরম জল থেকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে এই স্কিনগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো এরকমভাবে ছাড়ালে দেখুন স্কিনটা ছাড়িয়ে যাচ্ছে। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে পেস্ট করে নেব। তো এটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, কারণ অনেক সময় টমেটোর বীজ থেকে যায়, সেটা পুরির মধ্যে পড়লে ভালো লাগবে না খেতে। তারপরে একটা পাত্রে নিয়ে নিয়েছি আমি গমের আটা। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম চার চামচ মতন সুজি, হাফ চামচ লবণ, হাফ চামচ জোয়ান, এক চামচ মতন সাদা তিল আর এক চামচ মতন কালো জিরে, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরের চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দিলাম এক চিমটে হিং। এবার সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন সাদা তেল। এবার সমস্ত মশলার সঙ্গে তেলটা আর আটাটা ভালোভাবে ময়ম দিয়ে নেব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এরপর এই টমেটোর পেস্টটা দিয়ে অল্প অল্প পেস্ট দিয়ে এই আটার ডোটা মেখে নেব। এখানে আমি কোনো জল ইউজ করব না। তো সমস্ত আটাটা ভালোভাবে ময়ম দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন মাখাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আধ ঘন্টা রেস্টে দেব। আধ ঘন্টা পরে এর থেকে আমি ছোট ছোট লেচি করে নেব। যেরকম পুরি বানাতে যেরকম লেচি কাটা হয় সেরকম লেচিগুলো কেটে নিয়েছি। তারপরে একটা বেলেনের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিলাম। এরপর পুরিগুলো আমি একটু গোল গোল শেপ করে বেলে নিলাম। তো সমস্ত পুরিগুলোই আমার বেলা হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। আমি এখানে সর্ষের তেলে নিয়েছি, আপনারা সাদা তেলেও এটা ভাজতে পারেন। তো সমস্ত পুরিগুলো আমি একটা একটা করে পুরি দিয়ে দিলাম। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। সুজিটা দেওয়ার কারণে কিন্তু পুরিটা অনেকক্ষণ মুচমুচে থাকে আর ফুলকো থাকে। তো সমস্ত পুরিগুলো আমি ভেজে নিয়েছি।
এদিকে আমি একটু আলুর তরকারিও করে নিয়েছিলাম। বন্ধুরা, রেসিপিটা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে অসাধারণ লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন একদম যেরকম ফুলকো হয়েছে, একদম ভিতর থেকেও সফট। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।